আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্সরা, কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ঈদের পঞ্চম দিনের আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনার ভাইয়া আর আমি বিকেলবেলা বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য, দেখি কোথায় যাই, আপনারা আমাদের সঙ্গেই থাকেন। আপনার ভাইয়া যে রিক্সাটা ঠিক করেছে সেই রিক্সাওয়ালা চাচা আমাদের নিয়ে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে। আমরা মেট্রো দিয়ে আজকে দুজনে ঘুরবো। দেখেন কি সুন্দর পরিবেশ। আমি আমার ভিউয়ার্সদের জন্য একটু ভিডিও করলাম। এই তো এই যে লাল দেখা যাচ্ছে এটা হলো গিয়ে ঢাকা গেট। আমি একটু ভিডিও করছি আশপাশটা। আর ওটা হলো গিয়ে তিন নেতার মাজার। যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্যই আমার এই ভিডিও করা। দেখেন কি সুন্দর পরিবেশ। এই হলো গিয়ে তিন নেতার মাজার। রিক্সা থেকে নেমে আমি ভিডিও করছিলাম, আপনার ভাইয়াও চলে এসেছে। আপনার ভাইয়া বলল মেট্রো দিয়ে উত্তরা উত্তর যাবে, তো আমি বললাম কোনো সমস্যা নেই, চলো। উপর থেকে আমি ভিডিও করছি, দেখেন কি সুন্দর পরিবেশ। আমরা কিন্তু টিকিট কাটিনি, আমরা মেট্রো রেলের কার্ড করে নিয়েছি, সেখানে ব্যালেন্স নিয়ে নিয়েছিলাম। আমরা এখন পর্যন্ত সেটা খরচ করিনি। তো আমি এই ফার্স্ট টাইমই কাট করার পর আসলাম। আপনার ভাইয়া এর আগেও এসেছে। তো এই তো কার্ড পাঞ্চ করে আমরা চলে যাচ্ছি, মেট্রোতে উঠব। আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন পাঁচটা বেজেছিল, আর এখানে আস্তে আস্তে আমাদের সাড়ে পাঁচটা লেগে গিয়েছে। আর এই টাইমটা কিন্তু মেট্রোতে অনেক ভিড় থাকে। মেট্রো রেলের ভিতর থেকে আমি একটু ভিডিও করছি, দেখতে খুবই ভালো লাগছে। আমার মনে হয় আমার ভিউয়ার্সদেরও ভালো লাগবে।
Doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take
আপনার ভাইয়ার আমি বের হয়ে গিয়েছি, আমরা উত্তরা উত্তরে চলে এসেছি। আমি আর আপনার ভাইয়া আমরা কিন্তু আজকে উত্তরা এসেছি ঘোরার জন্য, আর এসেছি এখানে ইফতার করব। আপনার ভাইয়া আর আমি রোজা শুরু করে দিয়েছি। আজকে হলো গিয়ে আমাদের তিন রোজা হয়ে গিয়েছে, এটা আমরা ছয় রোজা করছি। দেখেন স্টেশনে দাঁড়িয়ে আপনার ভাইয়া রিক্সা ঠিক করলো আজমপুর, আর এখান থেকে ভাড়া নিল পঞ্চাশ টাকা। তো আমি আশপাশটা একটু ভিডিও করছিলাম, আপনার ভাইয়া বললো তার কাছে খুবই ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। আমি যখন ভিডিও করছিলাম আমার মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছিল, আমি সেটাও ভিডিও করলাম। আপনার ভাইয়া জিজ্ঞেস করলো কোথায় ইফতার করবা। আসলে উত্তরে আমাদের ওরকম আসা হয় না, আর আমাদের আইডিয়া নেই যে আমরা কোথায় ইফতার করব। আমরা যেই টাইমটায় উত্তরা চলে এসেছি সেই টাইমটায় আজানের বেশিক্ষণ বাকি ছিল না। ঈদের এই টাইমটা রাস্তাঘাট দেখেন কতটা শান্ত, ঘুরেও কিন্তু খুব শান্তি লাগছে। আপনার ভাইয়া বারবার জিজ্ঞেস করছিল ইফতার কি করবা, তো আমি বললাম দেখি। চলে আসলাম আজমপুর, আর আপনার ভাইয়া বললো আজানের বেশি টাইম নেই, কি খাবে। সামনে দেখলাম জুসের দোকান, ও আমাদের দুজনের জন্য দুইটা তরমুজের জুস নিল একশো টাকা দিয়ে, আর আমরা রোজা তরমুজের জুস দিয়েই ভেঙে নিলাম। তো সামনে দেখলাম লাবাম্বা, লাবাম্বার মধ্যে আপনার ভাইয়া আর আমি ঢুকে পড়লাম। এখানে আমরা কিছু খেয়ে নিব। ও জিজ্ঞেস করলো কি খাবে, আমি বললাম চলো ভিতরে। ভিতরে ঢুকে আগে আমরা খাবার অর্ডার করলাম, তারপরে আমি ভিডিও করছিলাম আমার ভিউয়ার্সদের জন্য। যেহেতু আমরা রোজা, স্টাফদের বলা হলো, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের খাবার দিয়ে দিল। আমি নিয়েছিলাম দুইটা স্যুপ, থাই স্যুপ নিয়েছিলাম, থাই স্যুপটা খুবই মজা ছিল। আর নিয়েছিলাম একটা রাইস প্ল্যাটার, রাইস প্ল্যাটারের মধ্যে দুটা চিকেন, আর এখানে রাইসের পরিমাণ বেশ ভালো কোয়ান্টিটি ছিল, আর ভেজিটেবল ছিল, খাবার খুবই মজা ছিল। আপনার ভাইয়া আর আমি খেয়ে আমরা দুজন বের হয়ে গেলাম। খাবারটা খুব ফ্রেশ ছিল, আর ইফতারের পরে কিন্তু এত কিছু খাওয়া যায় না। একটু হাঁটতেই দেখলাম ননি। আমি আর আপনার ভাইয়া এই দোকানটার মধ্যেই ঢুকলাম। আপনার ভাইয়া বলল যে কি খাবে, এখান থেকে কোনো মিষ্টি খেয়ে নাও। তো ইফতারের পরে আসলে মিষ্টি জাতীয় কোনো খাবারই খেতে ভালো লাগে না। আপনার ভাইয়া আমাকে চাও সেধেছিল, আমি চাও খাইনি।
ননি থেকে আমরা কিছুই নিলাম না, আমরা বের হয়ে হেঁটে হেঁটে আশপাশটা একটু দেখছিলাম। আর পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগলো সিপ অ্যান্ড বাইটের। এরপরে আসলে খাবো ইনশাল্লাহ। হাঁটতে হাঁটতে আমরা যখন যাচ্ছিলাম তখন আপনার ভাইয়া বলল এখানে চটপটি ফুচকা বিক্রি করে, আসো একটু খেয়ে টেস্ট করি।
ফুচকাই নাও, তোমার তো ফুচকা ভালো লাগে। ফুচকা খাই নাকি?
আসলে চটপটি ফুচকাটা আমার ভালো লাগেনি। হাঁটতে এই তো আপনার ভাইয়া হাঁটছে, আমিও তার পিছনে পিছনে হাঁটছি, কারণ আমি ভিডিও যেহেতু করছিলাম আমি আস্তে আস্তে করে ভিডিও করছিলাম।
এই যে আপনাদের ভাইয়া।
আমি আর আপনার ভাইয়া এসেছি আমার ছেলের জন্য গেঞ্জি কিনবো। সে যখন যাচ্ছিল রিক্সা দিয়ে তখন কিন্তু এই দোকানটা দেখে গেল, তখন সে বলল এখান থেকে যাওয়ার সময় এই দোকানটা দেখে যাবে। ছেলের জন্য গেঞ্জি কিনে তারপরে আপনার ভাইয়া আর আমি রিক্সা নিলাম। রিক্সা নিয়ে আমরা রেল স্টেশনের দিকে রওনা দিলাম, কারণ বাসায় ফেরার টাইম হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর লাগছে। আমরা কিন্তু লাস্ট যে ট্রেনটা আছে সেই ট্রেনটার মধ্যেই কিন্তু যাব। আর আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখানেই নামবো। আর লাস্ট ট্রেন হলো গিয়ে নয়টা বাজে। সামনে একটা বোর্ড দেখে আমি আমার ভিউয়ার্সদের জন্য ভিডিও করলাম। আর আমি যখন ভিডিও করছিলাম তখন আপনার ভাইয়া রিক্সা ঠিক করে ফেলেছে। আমি আর আপনার ভাইয়া রিক্সায় চড়ে রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। দেখেন ওরকম কোনো ভিড় নেই, রাস্তা একদমই কিন্তু ফাঁকা। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। যতটুকু সময় বের হয়েছি খুবই ভালো সময় কাটিয়েছি।
ব্যাটারি এটা ছবিটা কেন? এটা কিন্তু বাংলাদেশে তো মিডলটা।
দেখেন রাতের বেলা ঢাকার গেটটা কি সুন্দর লাগছে, লাইটিংয়ের কারণে কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। আজ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।